বন্ধুরা, আজকে আমি দেখাবো safeum দিয়ে আপনারা কিভাবে বিদেশি নাম্বার দিয়ে ফাঁকি ইমো খুলে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা শুধু এডুকেশনাল পারপাসের জন্য, কেউ মিস ইউজ করবেন না। আজকের ভিডিওর মধ্যে যে সফটওয়্যারগুলি আমি সাজেস্ট করবো সেই সফটওয়্যারগুলি অবশ্যই সবই প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে এবং সেগুলির লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। টারমাক্স দিয়ে জিমেল ক্রিয়েট করে কিভাবে আপনি হাজার হাজার ইমো না শুধু বন্ধুরা ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সবই ক্রিয়েট করতে পারবেন, তাও বিদেশি নাম্বার দিয়ে এক ক্লিকে। চলুন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, খুবই রোমান্স হতে চলেছে। ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। এক সেকেন্ডে যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এবং করতেও পারবেন না। টারমাক্স দিয়ে জিমেল কিন্তু আপনারা ক্রিয়েট করতে পারবেন না। আনলিমিটেড জিমেল ক্রিয়েট করতে পারবেন বন্ধু এক চুটকিতে। জাস্ট আমাদেরকে ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। তো ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে বসে পড়ুন। ভিডিওটা একটু লম্বা হবে, ভিডিওটি যদি স্টেপ বাই স্টেপ দেখে নেন আপনারা অবশ্যই নিজেই টারমাক্স দিয়ে জিমেল ক্রিয়েট করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করার আগে আর একটা কথা বলি। আর এখানে আমি তিনটে অ্যাপ্লিকেশন ইউজ করবো। একটা হচ্ছে safeum, সেটা চলে যাবেন সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর একটা জিও ক্যাচার, আর একটা টারমক্স, ঠিক আছে। এই তিনটি যে সফটওয়্যার আমি ইউজ করবো, এই সফটওয়্যার তিনটি লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আমরা ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার প্রথম আমি কথা বলেছি যে safeum অ্যাপ্লিকেশনটি নিয়ে আসবেন, সেটিকে টিপে ধরবেন। টিপে ধরার পর অ্যাপ ইনফো যেটা আছে এখানে ক্লিক করবেন এবং স্টোরেজ অ্যান্ড ক্লিন, অবশ্যই এখানে কী করবেন, স্টোরেজে ক্লিক করে ডাটাটিকে ক্লিয়ার করে নেবেন। তো ভিডিওটা অবশ্যই যদি আমরা স্কিপ করে করে দেখেন, আমি যে কমান্ডগুলি ইউজ করবো সেই কমান্ডগুলো টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে আমরা ডাউনলোড করে নিতে পারবেন। আর সেই কমান্ডগুলি অবশ্যই নিতে হলে ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন। ভিডিও ডিসক্রিপশন দেখবেন একটা টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে চলে যাবে সরাসরি কমান্ডে বক্সে। তো অবশ্যই একটা ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন, তবেই কিন্তু কাজ করবে, নয়তো কিন্তু কাজ করবে না। আমরা safeum অ্যাপ্লিকেশনটি অবশ্যই দেখতে পাবেন, ক্লিয়ার ক্যাচ আমি করে নেবো, ঠিক আছে। তো ক্লিয়ার ক্যাচ করে নেওয়ার পর আপনারাও ঠিকঠাক করে নেবেন, তারপরে এটা স্টপ করে দেবেন। স্টপ করে কী করতে হবে, আপনাদেরকে বন্ধু চলে যেতে হবে টারমাক্স অ্যাপ্লিকেশনটাতে। টারমাক্স অ্যাপ্লিকেশনটাতে টারমাক্সে আসার পর আপনার কাছে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে কিছু কমান্ড আমি রান করাবো, সেই কমান্ডগুলি অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখবেন এবং ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে জয়েন করে চলে যাবেন সরাসরি টেলিগ্রাম গ্রুপে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে টেলিগ্রাম গ্রুপটি আপনি সরাসরি চলে আসবেন। এখানে কিন্তু শুধু টারমাক্স না, আরও কিন্তু যে সফটওয়্যারগুলো আমি ইউজ করবো সব সফটওয়্যারগুলির লিঙ্ক এবং এখানে যে কমান্ডটি দেবো সেই কমান্ডগুলি অবশ্যই আপনারা স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করবেন। সর্বফার্স্ট কী করতে হবে, এই কমান্ডটিকে আমাদের কপি করে নিতে হবে। কপি করে কোথাও ছেড়ে দিতে হবে, ঠিক আছে। কপি করে ছেড়ে দেওয়ার পর দেখতে পাবেন এখানে প্রথমে আমি কী করবো, টারমাক্সটা সেট আপ করবো। তার জন্য কী করতে হবে, এপিটে আপডেট এটাকে ক্লিক করে কপি করে নিতে হবে। কপি করে নেবো, চলে যেতে হবে টারমাক্সে। টারমাক্সে যাওয়ার পর এখানে বসিয়ে দেবেন। তো বন্ধুরা, কমান্ডগুলি আমি সবই দিয়ে দেবো ওখানে, আমি যে স্টেপ বাই স্টেপ দেখাবো সেই স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করবেন। তো এটা জাস্ট আপনারা আপডেট করতে শুরু করে দেবেন। তারপরে আপডেট হয়ে যাওয়ার পর আমাদের আরও কিছু কমান্ড এখানে রান করতে হবে, সেই কমান্ডগুলি অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো ভিডিওটা আমি যে স্টেপ বাই স্টেপ কমান্ডগুলি নিয়ে আসছি সেরকম স্টেপ বাই স্টেপ আপনারা অ্যাপ্লাই করবেন, নয়তো কিন্তু আপনাদের কাজ করবে না। দেখুন এখানে পেস্ট করে দেবো এপিজে আপডেট। তো এপিজে আপডেট হতে শুরু করে দেবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এপিটা আপডেট হয়ে গেছে। আমি এখন চলে যাবো নেক্সট কমান্ডে। এটা যে মেন কমান্ড, এটি হচ্ছে মেন কাজ। তো এপিটে ইনস্টল পাইথন। তো আমি এখানে যে টারমাক্সের পাইথনটাকে ইনস্টল করবো। তো অবশ্যই বন্ধুরা, আপনারা স্টেপ বাই স্টেপ যদি না দেখেন ভিডিওটা কিন্তু কিছু বুঝবেন না, তখন কিন্তু খারাপ কমেন্ট করবেন, কাজ হবে না। কিন্তু ভিডিওটি যদি স্টেপ বাই স্টেপ দেখে নেন, আপনারা কিন্তু আজকে শিখতে চলেছেন যে কীভাবে টারমক্স দিয়ে আনলিমিটেড জিমেল তৈরি করে safeum দিয়ে আপনারা বিদেশি নাম্বার দিয়ে imo, WhatsApp, Telegram A to Z চালাতে পারবেন। তো বন্ধুরা, চলে আসবো নেক্সট যে কমান্ড আছে এপিটে ইনস্টল পাইথন পিপ।
তো এইটা একটু টাইম লাগবে, এটা একটা ছোটো এমবি আর খুবই খুবই ছোটো ছোটো এমবি, এগুলো আপনাদের কাছে সহজেই ইনস্টল হয়ে যাবে। তো পেস্ট করে দেওয়ার পর আমি এখানে লগ ইন দেবো। তো দেখুন বন্ধুরা, একটু ওয়েট করতে হবে। তারপর যে কমান্ডটি দেবো যে পিপ ইনস্টল রিকোয়েস্ট, তো এটা দিয়ে আমরা ডান করবো। ডান করার পর একটু লোডিং নেবে, তো পিপটাও ইনস্টল হতে শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু ইনস্টল হয়েছে। আমাকে নেক্সট কমান্ডের জন্য বলছে। নেক্সট কমান্ড হচ্ছে পিপ ইনস্টল। এই যে কমান্ডটি আছে, কমান্ডটি কেটে কপি করে নেবেন এবং যে এখানে টারমক্সে পেস্ট করে দেবেন। তারপর কী করবেন, নেক্সট কমান্ডে চলে আসবেন, পিপ ইনস্টল ফ্যাকি, এটা আপনারা কপি করে নেবেন, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ করবেন, আমি যেরকম বলছি সেরকম কিন্তু আপনাদের ইরোর দেখাবে না, ঠিক আছে। এবং স্টেপ বাই স্টেপ আপনারাও করবেন। দেখুন এখানে কিন্তু ইনস্টল হতে শুরু হয়ে গেছে। আবার কিন্তু যে আমার নেক্সট যে পিপ প্যাকেজটা রিচটা এখানে দিতে হবে। তো কেটে নিয়ে চলে আসবেন, এখানে এসে জাস্ট বসাই দেবেন। বসাই দেওয়ার পর একটু টাইম নেবে। আবার কী করবেন, আমাদের নেক্সট যে প্যাকেজটা আছে অফসাইড ক্লিক, এটা আমরা কেটে নিয়ে চলে আসবো। তারপরে যে নেক্সট কমান্ডটা আছে সেই কমান্ডে চলে আসবেন, এখানে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর আমাদের কিন্তু মেন কাজ এখানে খেলা শুরু হচ্ছে। আপনারা এখানে দেখবেন একটি ফোল্ডার দেওয়া থাকবে, ফোল্ডারটির নাম হচ্ছে safeum, এটি আপনারা ডাউনলোড করে নেবেন। এটি ডাউনলোড করে চলে যাবেন। আর আমাদেরকে আর একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে, সেই সফটওয়্যারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা লিঙ্ক ও ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে। জেড এক ক্যাচার, এই একটি অবশ্য প্লে স্টোরে আমরা অ্যাভেলেবল পাবেন। এটিকে অবশ্যই আমাদেরকে নিতে হবে, এটিকে নিতে হবে, তবেই কিন্তু আমরা করতে পারবেন, না কিন্তু করতে পারবেন না। তো বন্ধুরা, এই সফটওয়্যারটি দেখে রাখুন, এই সফটওয়্যারটি দেখে অবশ্যই সফটওয়্যার ডাউনলোড করবেন। এই সফটওয়্যারটি ডাউনলোড করার পর আমি যে দেখালাম ফাইলটি, এই ফাইলটিকে অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে ডান করে দেবেন। তারপরে কিন্তু আমরা কী করবেন, এই যে সফটওয়্যারটি দেখছেন, এই সফটওয়্যারের ভিতরে ঢুকে যাবেন। দেখুন এই যে সফটওয়্যারটি দেখছেন, এই সফটওয়্যারটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা এখানে খুঁজে নেবেন ডাউনলোড বলে একটি ফোল্ডার পেয়ে যাবেন। তো জাস্ট ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার পর এখানে খুঁজে নেবেন, আমরা কিন্তু যে safeum যে পাই ফোল্ডারটি এখানে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। দেখতে পাবেন এখান থেকে পেয়ে যাবেন। আর নয়তো যদি খুঁজে না পান তাহলে একটা আরেকটা কাজ করবেন, আমি দেখিয়ে দেবো। অবশ্যই দেখতে পাবেন আমার এখানে চলে আসবে। দেখুন তো safeum যে পাই এই অ্যাপসটি কিন্তু আমাদের চলে এসেছে, ঠিক আছে, একটা ফোল্ডার। তো এখানে আমি ওপেন করবো। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এই যে কোডিংটি, এই কোডিংটাও আমি টেলিগ্রাম গ্রুপটিতে দিয়ে দেবো। এখান থেকে টেলিগ্রাম গ্রুপ থেকে আমরা যদি ডাউন করে নিতে পারেন এবং কিন্তু ডাইরেক্টলি আপনারা এই অ্যাপসটার ভিতরে পাইটাতে চলে আসতে পারেন। তো চলে আসতে পারেন। যদি আমাদের এই অ্যাপসটি ফোল্ডারটি না আসে তাহলে আমরা কী করবেন, যে প্লাস আইকন টাচ করবেন। তারপর দেখতে পাবেন এখানে একটি মেসেজ মতো অপশন, মেসেজ টাচ করবেন। মেসেজ টাচ করলে একটা ফোল্ডার তৈরি হয়ে যাবে। আপনারা এখানে কী কী লিখবেন, safeum পাই বলে একটি লিখে একটা ফোল্ডার তৈরি করে নেবেন। ফোল্ডার তো ওকে হয়ে যাবে। ওকে দেখুন এই এক্স টেস্ট এটা চলে এসেছে। তো আমি যে ওই কোডিংটা দিচ্ছি, এই কোডিংটা জাস্ট এখানে পেস্ট করে আপনারা একটা ফোল্ডারটা ওকে করে দেবেন। ওকে করে দিলে বন্ধুরা আমরা এখানে কাজ শেষ। এখানে কাজ থেকে চলে যেতে হবে। এখানে চলে যেতে হবে আমাদের টারমক্সে। টারমক্সের ভিতরে ঢোকার পর আমরা আরও কিছু কোডিং এখানে আমরা রান করাবো। তো একটু উপর দিকে উঠে দেখতে পাবেন টারমক্স সেট আপ স্টোরেজ, এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করে আপনারা কপি করে নেবেন। কপি করে চলে যাবেন টারমক্সে। টারমক্সে ডাউন করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়াই আর এন দিতে বলছে, তো আমি ওয়াই দিয়ে দেবো। ওয়াই দিয়ে দিলে এটা একটু লোডিং নেবে বন্ধুরা। লোডিং নিলেই কিন্তু এটি ডাউনলোড হতে শুরু হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমাকে কিন্তু আবারও নেক্সট কমান্ড দিতে বলছে। তো সিডি স্টোরেজ এই কমান্ডটিকে আমরা কপি করে নেবো। কপি করে চলে যাবো টারমক্স।
তো বন্ধুরা আমার স্টোরেজটাকে রান করতে বলছে, আমাদের কী করতে হবে, সিডি ডাউনলোড, এটা আমাদের কপি করে নিতে হবে। কপি করে চলে যেতে হবে সরাসরি এই জায়গাটা। এই জায়গায় চলে আসার পর দেখতে পাবেন এবার মেন যে খেলা হচ্ছে পাইথন safeum পিআই। আপনারা কিন্তু এই লেখাটা কপি করেও কিন্তু আমাদের যে ফোল্ডারটি দেখালাম ওই ফোল্ডারটিতে লিখে দিতে পারেন, বা এখানে কিন্তু প্যাকেজ নেমটা এটা দিতে হবে। দেওয়ার পরই আপনারা যখন ডান করবেন, আমাদেরকে তার আগে কী করতে হবে, safeum যে অ্যাপসটি আছে সেটা ওপেন করে নিতে হবে। ওপেন করে যে অ্যালাউগুলি চাইবে অ্যালাউগুলি দিয়ে দেবেন। তারপরে কিন্তু কী করবেন, এটা ডান করে দেবেন। ডান করে দিলে বন্ধুরা দেখুন বন্ধুরা আমার কিন্তু সেট আপ হতে শুরু হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি জিমেল এখানে কিন্তু আসতে চলেছে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি স্টেপ বাই স্টেপ যদি না দেখেন তাহলে কিন্তু আপনারা এই জিমেলগুলি ডাউনলোড করতে পারবেন না এবং ইউজ করতে পারবেন না। তো বন্ধুরা ভিডিওটা রিকোয়েস্ট করবো স্টেপ বাই স্টেপ ফলো করুন। তো দেখুন বন্ধুরা জিমেল এখানে ক্রিয়েট হতে শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন আমার কিন্তু 50 থেকে 70টা জিমেল কিন্তু দিয়ে দেবে। তো অবশ্যই বন্ধুরা video step by step follow করুন, আমি দেখিয়ে দেবো এখান থেকে কপি করে নিয়ে একটা আইডি ওপেন করে। তো আপনি ফেসবুক মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম যে কোনো নাম্বার দিয়ে কিন্তু আমরা বিদেশি আইডি খুলে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটা একটু আমি স্কিপ করবো, এখানে জিমেল আসা অবধি করবো, ঠিক আছে। তারপরে কিন্তু এখান থেকে জিমেল নিয়ে আমি আইডি লগ ইন নাম্বার বের করে আইডি লগ ইন করে দেখাই দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কিন্তু 9টি জিমেল অলরেডি ক্রিয়েট করে দিচ্ছে। তো একটু টাইম নিলে আমাদের কিন্তু আরও জিমেল এখানে মোটামুটি 50 থেকে 70টি জিমেল এখানে ক্রিয়েট করে দেবে আপনাকে। এই জিমেলগুলি এইখান থেকে যদি কপি না করতে পারেন আপনারা কীভাবে নেবেন সেটা অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আমি দেখিয়ে দেবো। তার আগে এখান থেকে একটা জিমেল আমি কপি করে নেবো। দেখুন বন্ধুরা এখান থেকে জিমেল আমি একটা কপি করে নিয়েছি। এখন চলে যাবো আমি ডাইরেক্টলি safeum অ্যাপ্লিকেশনটাতে। safeum অ্যাপ্লিকেশনটাতে কী করতে হবে, আমাকে এই জিমেলটা পেস্ট করতে হবে। এবার দেখতে পাচ্ছেন 4টা MM, এই 4টা এমএমকে কেটে দিতে হবে। আপনারাও কিন্তু এই 4টা MM হচ্ছে পাসওয়ার্ড, আমরা সরাসরি 4টা এমএমকে কেটে নিচেতে 4টা MM বসিয়ে দেবেন। তারপরে চেক বলে যে ফিচারটি এখানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা একটু লোডিং নিলে দেখতে পাবেন আমরা কিন্তু শপিং অ্যাপ্লিকেশনে একটা সরাসরি নাম্বার দিয়ে দেবে। সেই নাম্বারটি দিয়ে আমরা কী করতে পারবেন, ইমো, টেলিগ্রাম, ফেসবুক, মেসেঞ্জার আপনারা A to Z খুলে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ সহ, কোনো রকমের সমস্যা ছাড়া। তো একটু ধৈর্য ধরবেন, দেখতে পাবেন প্লিজ ওয়েট। আপনার কাছে কিন্তু নেটওয়ার্ক যদি প্রবলেম থাকে তাহলে আপনার কাছে এরকম প্লিজ ওয়েট দেখাবে। তো একটু ধৈর্য ধরে ভিডিও দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, নয়তো কিন্তু বুঝতে পারবেন না আমরা safeum দিয়ে এরকম কীভাবে বিদেশি নাম্বার দিয়ে ইমো আইডি বা ফেসবুক আইডি বা হোয়াটসঅ্যাপ আইডি একদম সম্পূর্ণ বিনামূল্যে খুলে নিতে পারবেন। তো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা সরাসরি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু safeum অ্যাপ্লিকেশন আমাকে একটি নাম্বার দিয়ে দিচ্ছে। তো আমি যে অ্যালাউগুলি চাইবে অবশ্যই অ্যালাউগুলি দিয়ে দেবেন। তারপর দেখবেন উপরে সেটিংস আইকন, সেটিংসে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাবেন এখানে 99 ক্যান্ট্রি কোড সহ একটি কিন্তু ফোন নম্বর দিয়ে দিচ্ছে। এই নম্বরটি জাস্ট আমরা কপি করে এখন হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম, ফেসবুক যে কিছু জায়গায় অবশ্যই ইউজ করতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই এসব নাম্বার দিয়ে কেউ মিস ইউজ করবেন না, মিস ইউজ করবেন নিজের দায়িত্ব নেবেন। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। ভিডিওটি যদি আমাদের একটু ভালো লেগে থাকে তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে RJ Surjo Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা হ্যাক ভিডিও নিয়ে। ধন্যবাদ।